বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে বেশিরভাগ দেখা যায় যে প্রবাসী ভাইয়েরা বিভিন্ন ধরনের চারা কেনার জন্য অনেকেই উৎসাহ থাকেন, আমরা আসলে দিতে পারি না বললেই চলে। যাই হোক, আজকে আমাদের এক আঙ্কেল, আমাদের গ্রামে, আমাদের বাতিজা, লেখাপড়ার পাশাপাশি যে উদ্যোগ নিয়েছে, তার কাছ থেকে আমরা জানবো কি ধরনের ফল আবাদ করতেছে, এখানে কি ধরনের চারা বিক্রি হচ্ছে বা অনলাইনে বিক্রি হচ্ছে। এরকম অনেক ধরনের চারাই রয়েছে। আমি সকালে এসেই দেখেছি যে কাজের উপরেই রয়েছে, হয়তো আজকে শুক্রবার, এই জন্যই। যাই হোক, আমরা নাম্বার দিয়ে দিব, আপনারা যদি অনলাইন থেকে কিনতে চান তাহলে যোগাযোগ করে নিতে পারবেন বা সরাসরি এখানে এসেও নিতে পারবেন। আসলে আমি এই ভিডিওটা আসলে অনেক দিন ধরেই করি না, যেহেতু নিজেদেরই ভাবি যে হয়তো অন্যরকম যে ভাবতে পারে অনেকে, যার ফলে আমি আজকে একটু আমার আঙ্কেলের সাথে কথা বলবো যে বর্তমানে এখন কি কি ধরনের চারাগুলা লাগানোর উপযুক্ত সময় বা কি ধরনের ফল লাগানো উপযুক্ত সময়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। নাম কি আঙ্কেলের?
আমার নাম আব্দুল্লাহ আল মামুন।
আব্দুল্লাহ মামুন। আপনি কি লেখাপড়া করতেছেন নাকি?
জি, অনার্স সেকেন্ড ইয়ার ম্যাথমেটিক্স।
আচ্ছা, ধন্যবাদ। এই যে আপনি যে লেখাপড়ার পাশাপাশি আপনি কি কি ধরনের আপনার ফলের চারা লাগাচ্ছেন বা কতদিন ধরে এই কাজগুলো আপনি করতেছেন?
এগুলো হচ্ছে আমাদের বাগানের বয়স মোটামুটি 3 বছর।
3 বছর। আচ্ছা,
জি, এখানে আনার গাছগুলো দেখতেছেন, এটার বয়স হচ্ছে 1 বছর চলতেছে।
এক বছরের মতন। এই যে হ্যাঁ হ্যাঁ
আর এগুলো তো প্রুনিং করা হয়েছে, যার কারণে এখন ফুল ফল নাই। এটাতে প্রুনিং করা হয় না, দেখেন থুকায় থুকায় ফল সেট হচ্ছে, এগুলো প্রচুর ফুল ফল সেট হচ্ছে।
হ্যাঁ, অনেক অনেক অনেক, হ্যাঁ হ্যাঁ,
এগুলো আসলে এই টাইমে প্রুনিং করে দিলে আপনার গাছে পরবর্তী বছর ভালো ফলন হয়, যার কারণে বছরে একবার করে প্রুনিং করাটা, গাছের ডালপালা ছাঁটাই করাটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
গুরুত্বপূর্ণ। হ্যাঁ হ্যাঁ,
এখন আপনারা যারা আনার গাছ লাগাইতে চাচ্ছেন, শীতকালে আসলে আনার গাছের গ্রোথ ভালো হয়। অনেকে বর্ষাকালে লাগায়, যার কারণে আসলে আনার গাছের গ্রোথ কম হয়।
আচ্ছা আচ্ছা,
কিন্তু শীতকালে আনার গাছ, স্ট্রবেরি, অন্য অন্য মালটা, কমলার এগুলো চলে, লাগানোর জন্য উপযুক্ত সময়। আর এখন আমাদের কাছে এই আনার গাছগুলোতে যে ফলগুলো হচ্ছে, এগুলো বাজারের যে আনার হয়, আমরা বাজার থেকে যে আনারগুলো কিনে খাই, সেম টু সেম ওইরকমই হবে, কালারটাও সেম হবে, কিন্তু ফলের সাইজ বাজারেটা অনেক বড় হয়, আমাদেরটা অতটা বড় হবে না, 200 গ্রাম, 150 গ্রাম, 100 গ্রাম এরকম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, এর মধ্যেই হবে আর কি
সর্বোচ্চ আমি 400 গ্রাম পর্যন্ত পাইছি।
চাষ। হ্যাঁ হ্যাঁ,
তো একটা দুইটা ফল ধরছিল যেই গেছে, ওইটা তো আসলে খাবারের জন্য আসলে ইয়াতে হয়েছিল। আর আনারগুলো মাটিতে অনেকে করতেছে, অনেক জাতের আসলে মাটিতে সফলতা আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন আমাদের এই যে গাছটাতে ফুল আসতেছে, এটা তো মাটিতে লাগানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটিতে লাগানো।
এটা হচ্ছে সুপার ভাগুয়া জাতের একটা আনার, এটা হচ্ছে ইন্ডিয়ার একটা জাত।
হুম হুম,
ভাগুয়া জাতগুলো ইন্ডিয়া থেকে আসছে। এই জাতগুলো আসলে মাটিতে হচ্ছে আমাদের দেশে।
এটা কি মাটিতে ফল আসবে?
হ্যাঁ, মাটিতে ফল আসছিল।
বা এই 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 যেমন এই যে এখানে লাগাইছেন, এটা কি দামের মতন
এটা হচ্ছে জিও ব্যাগ। আসলে উন্নত যে জাতগুলো আমাদের দেশে মাটিতে তেমন ভাবে ফলন হয় না, কিন্তু হাফ ড্রাম, তারপরে আপনার জিও ব্যাগ, এগুলোতে ভালো ফলন হয়।
হয় না? হ্যাঁ হ্যাঁ, ভালো ফলন হয়।
তা
আচ্ছা, আমি আরেকটি জিনিস বলি যে এই যে আপনি যে জিও ব্যাগের মধ্যে যেই চারাগুলো রাখছেন, এইগুলো কি আপনি বিক্রি করার জন্য নাকি বিক্রি করবেন কিনা?
না, এগুলো হচ্ছে আমাদের মাদার প্লান্ট। আমাদের যদি মাদার প্লান্টে আমাদের কাছে ফল না থাকে, আমরা তো একটা জিনিস যদি পরীক্ষা টরীক্ষা করেই আপনাদের মাঝে পৌঁছায় দেয় যে কোন জাতের ভালো ফলন হচ্ছে, কোন জাত ভালো।
আচ্ছা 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 আচ্ছা, না এটা তো অবশ্যই লাগবে। হ্যাঁ
আর আমাদের যে গাছগুলোতে দেখেন সবগুলো গাছে এখন ফুল ফল বের হওয়ার সময়।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ফুল রয়েছে।
আর আমাদের কাছে জাতের নিশ্চয়তা 100%, যেরকম বলে দেবো সেম টু সেম ওইরকম জাতই হবে।
হুম,
আমাদের এখানে আনারে প্রায় 14টার মতো জাত রয়েছে।
14টার মতন।
হ্যাঁ, এখানে সবগুলো জাত একরকম ফল হয় না যদিও, কিন্তু
হ্যাঁ, না তা তো হবে না, এটা তো আমাদের বাংলাদেশের মাটি তো আবার অন্যরকম, যার ফলে যেই যাত্রা ভালো হবে সেই যাত্রাতে আপনার রাখতে হবে, তাই না? যেহেতু যদি বিক্রি করতে যান তাহলে তো যাতে মানুষ, আমার কথা হচ্ছে যে ভালো ফলন পায়। আমাদের দেশের মানুষ কিন্তু বেশিরভাগই সাধারণ মানুষ বলা যায়। সাধারণ মানুষ যারা, তারা কিন্তু এত কিছু বোঝে না যে আসলে কোন ফলটা লাগাইলে ভালো হবে, কোন গাছটা লাগাইলে ভালো হবে, এই জিনিসটা বোঝে না। আমরা দেখেছি যে অন্য অন্য নার্সারিতে দেখা গেছে যে যেমন আপনার যে কোনো চারা নার্সারির লোকেরা বিক্রি করতেছে, হয়তো বাগান জমিতে নিয়ে লাগাইছে, ফল আসতেছে না। কিন্তু আপনারা তো শিক্ষিত মানুষ, গবেষণা করে অনেক সুন্দর সুন্দর ফলের চারা আপনি এটা রোপণের জন্য মানুষের যেটা উপযুক্ত সেটাই তো ইনশাল্লাহ দিতে পারবেন। এই জন্য অনেক ধরনের চারার আপনার প্রয়োজন আছে, জাতের প্রয়োজন আছে।
জি এখন না, জি এখন আমাদের কাছে জাতগুলো রাখার কারণ হচ্ছে দেখতেছি আমরা কোন জাতে কেমন ফলন হচ্ছে। আর আপনি একটা জিনিস বললেন যে নার্সারি, আসলে নার্সারি ওরা হচ্ছে বাজার থেকে আনারের বীজ কিনে নিয়ে চারা ইয়া করে দেয়।
জি জি,
আমি আপনাদের একটা পার্থক্য দেখাই। আমাদের কাছেও বীজের চারা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বীজের চারাতে আসলে আমরা গ্রাফটিং করি।
জি,
আপনারা তো বড় চারা দেখে ইয়া হয়ে যান। আমি বীজের চারা আর হচ্ছে গ্রাফটিং এর চারার মধ্যে আমি পার্থক্য দেখাই। এটা দেখেন, এটা হচ্ছে বীজের চারা, এগুলো আমরা রুটি স্টক হিসাবে কিনে আনি। আর হ্যাঁ, এটা আর আপনাদেরকে নার্সারিওয়ালারা এই যে এটা বিক্রি করতেছে আপনাদের কাছে 100 টাকা 150 টাকা পিস।
এটা হ্যাঁ হ্যাঁ, এটাই বিক্রি করতেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখতে অনেক সুন্দর।
এই চারা তো সুন্দর দেখতে, ভালো, বড় বড় সাইজ। আর যেটা আসলে জেনুইন জাত, এই জাতটা হচ্ছে আমাদের পেরুকিং।
জি জি, হুম,
এটা হচ্ছে পেরুকিং জাতের। এটা দেখেন আমাদের গ্রাফটিং করা আছে। এটা আপনি দেখেন যে এটা হলো গ্রাফটিং করা, হ্যাঁ, যে কলম করা, যেটা আসলে কলম করার কারণে এটা হচ্ছে উন্নত জাত, নিচেটা হচ্ছে বীজের গাছ।
হ্যাঁ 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 হ্যাঁ, করা আছে এটা।
এখান থেকে যে ফলটা হবে সেটা হচ্ছে সুন্দর ফল ধরবে।
আচ্ছা আচ্ছা
আর যেটা বীজের গাছ, এটা বীজের গাছটা আসলে ওরকম ফলও ধরে না, আর যেগুলো হয় সেগুলো বীজগুলো খুব শক্ত শক্ত হয়, যে কারণে আমাদের দেশের বেশিরভাগ বাড়িতেই দেখবেন দুই একটা করে ডালিম গাছ আছে।
আচ্ছা আচ্ছা
আমরা ডালিম নামে চিনি, ওইটা কিন্তু সুন্দর কালার আসে না, কিন্তু ভিতরে খাইতে ভালো আছে, মোটামুটি চলে, কিন্তু বীজটা অনেক শক্ত।
আচ্ছা, আরেকটি কথা বলি আঙ্কেল, যে এটা তো আরেকটু সুবিধা রয়েছে, যেমন আপনাদের আমাদের দেশের আবহাওয়ার সাথে একটু যদি এই সম্পর্কে যদি একটু বলেন যে আসলে কী ধরনের চারাগুলা বা কিছু ধরনের জাতগুলা লাগানো সবচাইতে ভালো হয় আমাদের জন্য।
এখানে আমার যে 14-15টা জাত আছে তার মধ্যে সব থেকে ভালো ফলন পাইছি পেরু কিং, অস্ট্রেলিয়ান বিগ, G137, এমসিট্রো, মেক্সিকান, রিমন, পাকিস্তানি, তারপরে আছে সুপার ভাগুয়া, ভাগুয়া, আর তারপরে এসটিসি ভাগুয়া, আর আছে GM2, তারপরে P26।
আচ্ছা আচ্ছা, GM2।
এগুলোতে ভালো ফলন পাইছি, মানে ফলের সাইজ ভালো, বাজারের মতো দেখতে, বীজ নরম সফট, খেতে একদম বাজার, মানে কেউ বলতে পারবে না যে দুইটা একত্রে রাখি যে এটা বাজারের আর এটা হচ্ছে আমাদের গাছের, এটা কেউ আলাদা করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে পার্থক্য। এখন অন্য অন্য জাত আছে, সব জাতের তো একরকম ফলন হবে না।
হবে না হবে না। যাই হোক, আরেকটি কথা বলি আঙ্কেল, আপনি তো যেহেতু লেখাপড়া করেন, আপনি লেখাপড়ার পাশাপাশি এই যেগুলো করতেছেন, আপনার কি লেখাপড়ার ক্ষতি হয় না নাকি?
এখন আসলে আমাদের তো ভার্সিটি, এখন আমাদের যে ইয়াটাতে আমাদের সব সময় এরকম ভাবে ক্লাস থাকে না, যদিও আমাদের যে ইয়াটা আমাদের সপ্তাহে 3 দিন ক্লাস হয়, আর 4 দিন এমনিতেই তো এখন সরকারি 2 দিন বন্ধ আছে সপ্তাহের মধ্যে, তার মধ্যে আমাদের 3 দিনের মতো ক্লাস হয়, যার কারণে আসলে সপ্তাহে 4 দিন থাকে।
জি জি, বন্ধ, হ্যাঁ, জি জি,
4 দিনের মধ্যে তো আমি 3 দিন যদি যাই, তারপরে 4 দিন থাকতেছে, 4 দিন আসলে এখানে সময় দেয় আর 3 দিন হচ্ছে লেখাপড়ার ইয়ার জন্য, এই কারণে আসলে কোনো সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, হ্যাঁ, যাই হোক আঙ্কেল, আমি আর একটু আমাদের দেখাবেন, যেমন আমি বলেছিলাম যে এখন বর্তমানে যেই শীত সিজন, এখন কি ধরনের ফলের চারাগুলা লাগানো উপযুক্ত সময়, এই সম্পর্কে আমাদের একটু দেখাবেন এবং বলবেন আর কি।
হ্যাঁ, আচ্ছা, দেখেন আমাদের যে আনার যা গাছগুলো, এই আনার গাছটা আপনি শীতকালে লাগাইতে পারেন। হ্যাঁ জি,
শীতকালে লাগানো যায়, এটা তো এখন উন্নত সিজন, এখন তো পানি দিতে হবে নাকি?
জি পানি দিতে হবে, কিন্তু আনার গাছ যদি আমরা বর্ষাতে লাগাই, বর্ষাতে আনার গাছের গ্রোথটা কমে যায়, যার কারণে আসলে
আচ্ছা আচ্ছা, ওই সবসময় পানি থাকার কারণে মাটিতে, তাই না, জোয়ার থাকার কারণে।
হ্যাঁ, আর শীতকালে আনারটা ভালো হয়। আর হচ্ছে আপনার এটা দেখেন আমাদের আরেকটা জিনিস আছে, আপনাদের একটা মজার জিনিস দেখাই, আরেকটা গাছ দেখাই, এটা হচ্ছে আমাদের মালবেরি গাছ।
এটা কি এটা? আচ্ছা,
মালবেরি, হ্যাঁ দেখেন এই গাছগুলাতে এত অলরেডি মালবেরি ধরে রয়েছে, এগুলাতে যে কালার, হ্যাঁ এগুলো বিক্রি করার জন্য।
মালবেরি, হ্যাঁ, এর তো মাল আসছে দেখা যাচ্ছে, এই যে। হ্যাঁ, আচ্ছা, এগুলো কি বিক্রি করার জন্য নাকি?
আর আমাদের গাছ যে জেনুইন জাত তার হচ্ছে উদাহরণ হচ্ছে আমাদের গাছে অলরেডি কিন্তু ফল আছে, আর ফলগুলো লাল হচ্ছে কালার হয়ে, লাল কালার হওয়ার পরে পাকবে, পেকে হবে কালো কালার, তখন এটা হচ্ছে হারভেস্ট উপযোগী।
হ্যাঁ, ফল আছে, ফল আছে।
আর জাতগুলো হচ্ছে অথেন্টিক, এটা হচ্ছে চিয়াংমাই 60 জাতের একটা মালবেরি।
আচ্ছা, এটা কি আপনার ছাদের উপরে বা বাড়ির আনাচে কানাচে লাগানো যাবে কিনা?
জি, এটা বাড়ির আনাচে কানাচে লাগানো যাবে, কিন্তু এটার একটা সমস্যা হচ্ছে আমরা অনেকে লাগানোর পর যে গাছের ফল সহ নিয়েও যদি লাগাই, লাগানোর পর আসলে আমরা ডালপালা কাটতে মায়া করি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই সমস্যা আমাদের।
আমাদের এটা হচ্ছে একটু সমস্যা, কারণ আমরা ডালপালা কাটতে চাই না, কারণ ডালপালা কাটলে গাছটা কিরকম দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য
কিন্তু এটার মেন ইয়াই হচ্ছে আপনার ডালপালা যত কাটবেন ফল তত বেশি ধরবে।
তত বেশি হবে। যাই হোক, হ্যাঁ, আর একটু আমি দেখাচ্ছি যে এইদিকে আসেন।
এটার আমরা মাদার গাছও আপনাদের দেখাবো ভিডিও শেষে।
সর্বশেষ আমি এসে গেছি যে এই যে চারাটা, এটা কিসের চারাটা লাগাইছেন, এটা একটু দেখান আমাদের।
এগুলো হচ্ছে স্ট্রবেরির চারা।
স্ট্রবেরি, স্ট্রবেরি এখন কি উপযুক্ত সময় নাকি লাগানোর?
স্ট্রবেরি স্ট্রবেরি হচ্ছে শীতকালীন ফসল, এটা লাগানোর উপযুক্ত সময় হচ্ছে
শীতকালীন ফল। আচ্ছা, অনেকেই তো দেখা যায় যে স্ট্রবেরি কি জিনিস এই সম্পর্কে ধারণা নেই, এটার কি টক না মিষ্টি না জাল নাকি, এই সম্পর্কে তো ধারণা নেই অনেকের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি এটার ইয়াটা বলে দিচ্ছি। আসলে স্ট্রবেরি হচ্ছে আপনার একটা টক মিষ্টি স্বাদের ফল। এটা আমরা দেখতে একটা লোভনীয়, যার কারণে আসলে আমরা দেখে মনে করি যে স্ট্রবেরি খেতে মনে হয় অনেক স্বাদ, আসলে স্বাদ না।
জি, আচ্ছা আচ্ছা, অনেক স্বাদ।
এটাতে টকের পরিমাণ হালকা, কিন্তু মিষ্টতার পরিমাণ একটু বেশি হওয়ার কারণে এটা টক মিষ্টি স্বাদের। আর স্ট্রবেরি লাগানোর উপযুক্ত সময় হচ্ছে অক্টোবর থেকে জানুয়ারি 15 তারিখ।
আচ্ছা আচ্ছা,
যদি বাণিজ্যিকভাবে কেউ করেন সেই ক্ষেত্রে আপনার অক্টোবরের থেকে ডিসেম্বরের 15 তারিখের মধ্যে লাগায় শেষ করতে হবে।
লাগাই শেষ করতে, মানে এখনই উপযুক্ত সময় তাহলে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখনই উপযুক্ত সময় চলতেছে।
এই চারাগুলা তো আপনি যদি কেউ চায় আপনি বিক্রি করবেন তো নাকি?
জি, এই চারাগুলো আমরা আসলে বিক্রির জন্যই রেডি করতেছি, যদিও এগুলো ফল সহ বিক্রি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
আর যদি কেউ ফল ছাড়া নিতে চান, আমাদের কাছে ছোট চারাগুলো আছে, সেগুলো আমাদের জমিতে ছোট চারাগুলো আছে, এগুলো হচ্ছে আমরা ফল সহ বিক্রি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। যাই হোক, আপনার সর্বশেষ আপনার নাম্বারটা একটু বলেন আঙ্কেল।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন।
জি,
আমার যে নাম্বারটা বলতেছি এটাতে আপনি হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছুই পাবেন, এটা একটু শুনে নেন। এই নাম্বারটা হচ্ছে 01867633162।
আর আবার একটু বলে, একটু ধীরে ধীরে বলবেন যাতে সহজে তোলা যায়।
আচ্ছা, আমাদের নাম্বারটা হচ্ছে 01867633162।
ধন্যবাদ আঙ্কেলকে। আসলে লেখাপড়ার পাশাপাশি এত কষ্ট করে, কষ্ট কিন্তু কোনোটাই কম না, সরকারের চাকরি করবেন সেটাও কষ্ট। যাই হোক, আমি আজকে আর ভিডিওটা লম্বা করছি না, হয়তো আবার আরেকদিন যদি আপনারা চান তাহলে অবশ্যই আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।